নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। সকাল হতে বাইরে বেরিয়ে আমার এই গাছে যখন ফুল ফুটতে দেখি কি যে ভালো লাগে কি বলবো। দেখো, এই যে কলা ফুল গাছে বলেছিলাম না কড়ি এসছে, দুটো ফুল ফুটবে মনে হয়, দেখেছো দুটো ফুল ফুটেছে। একদম ছোট্ট গাছ, একদমই ছোট্ট, মানে আমার হাতের এক হাত হবে হয়তো, সেই গাছেই কিন্তু ফুল ফুটেছে। ভীষণ খুশি, সত্যি বলছি। আমরা যারা মা, যারা আমরা সন্তান জন্ম দিয়েছি, সেই সন্তানকে যখন ছোট্ট থেকে একদম জন্মের পর থেকে নিজের হাতে একটু একটু করে বড় করে তুলি, তারপরে যখন সে কথা বলতে শেখে, মা বলে ডাকে, শুনতে কত ভালো লাগে না? ঠিক সেই রকম জানো তো, গাছের পরিচর্যাও খানিকটা সেই রকম। একদম বীজ ফেলে সেই বীজ থেকে নতুন চারা গাছ হয়, সেই চারা গাছকে যত্ন করে রোপণ করে সেই গাছ যখন বড় হয়ে ফুল ফোটে, কি যে আনন্দ হয় কি বলবো। এ দেখো, ওই যে গাছগুলোকে, ছোটো ছোটো ডালগুলোকে আমি জলের মধ্যে রেখে দিয়েছিলাম, শিকড় হয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম, সেইগুলোকে আজকে মাটিতে পুঁতলাম। এইগুলো কিন্তু সবই অন্য গাছের ডাল, সে ডালগুলো থেকে নতুন করে রুট বেরিয়েছে, সেই রুট হওয়া অবস্থাতে আমি এগুলোকে আবার মাটিতে গাঁথলাম। তো আমার তিন রকমের তিনটে নতুন গাছ হয়ে গেল। গাছেদের সাথে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে চলে এসেছি কিচেনে। এখন করছি ব্রেকফাস্ট। ফ্রিজে কিছুটা কুমড়ো ছিল, একদম মিষ্টি আঠালো কুমড়ো। এবার সেই কুমড়ো দেখে ইচ্ছা হচ্ছে একটু কুমড়ো ছেচকি বানাই। ঘরে নারকেলও আছে, আর ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম কাল রাত্রে। তো সেই ছোলা ভেজানো আর নারকেল কোড়া দিয়ে বানাচ্ছি আজকে কুমড়ো ছেচকি। তো প্রথমে কড়াইতে একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তার ভেতরে ভেজানো ছোলাগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমি কেটে রাখা ডুমো ডুমো করে কেটে রাখা আলু। তো ছোটো ছোটো করেই কেটেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর তারপরে দিয়ে দিলাম আমি কেটে রাখা কুমড়ো। এইবার খুব ভালো করে এগুলোকে একটুখানি ভাজা ভাজা করে নেব। এবার দিচ্ছি আমি একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, আর দেবো তার সাথে একটুখানি জিরে গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু না। খুবই কম মশলা দিয়েই কিন্তু তৈরি করব এই কুমড়োর ছেচকি, দারুণ খেতে হয়। এবার ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে কিছুটা জল দিয়ে ঢেকে রেখে দেবো, যাতে কুমড়ো এবং আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
অল্পই জল দিলাম, শুধুমাত্র এই জলে কুমড়ো এবং আলু সিদ্ধ হয়ে যাবে। আমি কোনো ঝোল ঝোল রাখবো না, একদম গা মাখা মাখা তৈরি করব। তো কিছুক্ষণ ঢেকে রাখার পরে এইবার আমি ঢাকনা খুলে নিয়েছি। দেখো জল কিন্তু একদম শুষে গেছে। সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে নুন ঝালটা একটু টেস্ট করে নিয়েছি। তো সামান্য একটু লবণের দরকার পড়েছে, তাই সামান্য একটু লবণ দিয়েছি, দিয়েছি গরম মশলার গুঁড়ো। আর এইবার দেবো সর্বশেষ উপকরণ, সেটা হচ্ছে নারকেল কোড়া। তো এই নারকেল কোড়া দিয়ে দিয়েছি। এইবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে, মানে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। তাহলে কিন্তু তৈরি হয়ে গেল দারুণ টেস্টি কুমড়োর ছেচকি। আর এই দিকে দেখো, এই যে বাবাই এখানে অঙ্ক করতে বসেছে। ওকে আমি আমার কাছে নিয়ে এসেছি যে তুই এখানে বসে অঙ্ক কর। ও বেডরুমে বসে পড়ে, এবার বেডরুমে ও অঙ্ক করছে, পারছে না, তো আমাকে বলছে আমি এদিকে রান্না করতে করতে আবার দৌড়ে যাচ্ছি, তো অসুবিধা হচ্ছে বলে আমি বলছি তুই এখানে বসে অঙ্ক কর, তুই করবি, আমি দেখতেও পাবো, এদিকে রান্নাটাও করছি। ওই যে বলে না, মেয়েরা দশভুজা, মেয়েরা চাইলে সব পারে, সত্যিই পারে। একসাথে অনেকগুলো কাজ কিন্তু মেয়েরাই করতে পারে। কুমড়ো ছেচকি হয়ে গেছে, সাথে হয়ে গেল নরম নরম ফুলকো রুটি। এবার এই রুটির সাথে আমি একটুখানি ঘি মাখিয়ে নিলাম, একদম গরম রুটির সাথে একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি। আলাদা করে আমি পরোটা ভাজলাম না, আর লুচি তো আমার বর খেতে চাইলো না, নইলে এই কুমড়ো ছেচকির সাথে লুচিটাই সব থেকে বেশি ভালো লাগতো। তো যাই হোক, আমরা এখন এই ঘি মাখানো নরম নরম রুটির সাথে কুমড়ো ছেচকি দিয়ে ব্রেকফাস্ট সেরে নেব। ব্রেকফাস্ট প্লেট রেডি, এবার আমরা খেতে বসে গেছি। সকালের খাবার এরকম হলে মনটা কিন্তু সত্যি খুব ভালো হয়ে যায়। লুচির বদলে আজকে এই যে ঘি মাখানো নরম রুটি নিয়েছি, এটা কিন্তু অনেক বেশি হেলদি হলো। আর তরকারিটা তো তোমরা দেখেইছো আমি কতটুকু তেল দিয়ে রান্না করেছি। যাই হোক, আমার খেতে বসার আগে আমার বরের খাওয়া কিন্তু ফিনিশ হয়ে গেল। ওর তো অফিসে যাওয়ার তাড়া আছে, তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছে। ও বেরিয়ে যাওয়ার পরেই আমি খাবো। বর বেরিয়ে গেছে অফিসের জন্য, বাবাইও চলে গেছে স্কুলে। ওকে স্কুল বাসে তুলে দিয়ে এসে তারপর আমি এই কাজে হাত লাগালাম। কোথাও একটু ধুলোবালি হয়ে গেলে দেখতে খুব খারাপ লাগে, আর এত ডাস্ট, এত ডাস্ট কি বলবো। বর্ষাকালটা তো গেছে, আর এখন শুধু শুকনো ধুলো সারা ঘরে ছড়ানো থাকে। এখন ঝাড় দেবো, একটু পরেই আবার ধুলো ধুলো হয়ে যাবে। তো প্রতিদিন কিন্তু ডাস্টিংটা করতেই হয়। তো সত্যি বলতে প্রতিদিন করি না, একদিন বাদে একদিন আমি করি। আমি অনেক হোমমেকারদের মুখ থেকে এটা বলতে শুনেছি যে সারাদিন কাজ করি, কাজ শেষ হয় না, সকাল থেকে কখন সন্ধে হয়ে যায় টের পাই না, তারপরেও শুনতে হয় সারাদিন কি করি, ওই তো একটু রান্না করি, খাই আর শুই, এই নাকি কাজ করি। আসলে আমরা যারা হোমমেকার আমরাই একমাত্র জানি যে আমরা সকাল থেকে সন্ধে পর্যন্ত কি করি। আমরা আমাদের এই ঘর সংসারকে ভালোবাসি, ভালোবাসি আমাদের পরিবারের প্রত্যেকটা সদস্যকে।
আমরা আমাদের পরিবারের প্রত্যেকটা সদস্যের খেয়াল রাখি, আমাদের পারিবারিক এবং সামাজিক সমস্ত দিকটাকেই ম্যানেজ করতে পারি, ম্যানেজ করে চলি। চেষ্টা করি কোথাও কোনো সমস্যা যাতে না থাকে। আমরা আমাদের এই ঘরটাকে মন্দির করে তুলি, যাতে বাইরে বেরিয়ে যারা কাজ করছে, টাকা ইনকাম করছে, সে আমার হাজব্যান্ড হোক, সে আমার শ্বশুরমশাই হোক, যেই হোক, তারা ঘরে এসে যেন একটু শান্তি পায়। আমরা সেই চেষ্টা করি সবসময়। তো তারা ঘরে এসে যখন ওই শান্তিতে বসে, তারা বুঝতে পারে না যে ঘরে সারাদিন কত রকমের সমস্যা থাকে, যেগুলোকে আমরা হোমমেকাররা সামলে নিই। তাদেরকে কিছু বলি না বলে তারা বুঝতেও পারে না। তারা মনে করে সব কিছু কত স্মুথ চলছে, কত সুন্দর চলছে, কোথাও তো কোনো সমস্যা নেই। তাই তারা আমাদের কাজগুলোকে চোখে দেখতেও পায় না। তারা মনে করে আমাদের আসলে কোনো কাজ নেই, আমরা শুধু রান্না করি, খাই আর শুই। ওই তো রাঁধো, কটা বাসন ধো, খাও আর শো, এই নাকি আমাদের কাজ। তাহলে এই যে সুন্দর করে সাজানো গোছানো ঘর, সমস্ত দিকটা ম্যানেজ করা, সামাজিক এবং পারিবারিক, সেটা কোথা থেকে হয়? সেই হিসেবটা তারা নিতে চায় না। এটাই হচ্ছে ব্যাপার। আসলে আমরা মেয়েরা সব পারি, আমরা সব করি, সবাইকে ভালোবেসেই করি যা করি। আমরা অনেক হোমমেকার আছি যারা কিন্তু চাইলেই বাইরে বেরিয়ে একটা কিছু করতে পারতাম, টাকা ইনকাম করতে পারতাম, কিন্তু করিনি বা করি না একমাত্র ঘর সংসারকে, পরিবারের সদস্যদের, ছেলে মেয়েদেরকে ভালোবেসে, তাদের কথা ভেবে, তাদের টেক কেয়ার করবার জন্যই আমরা করি না বাইরে বেরিয়ে কাজ। আমরা পারবো না এমন কিন্তু নয়। আমার মতন অনেকেই আছে যারা ইচ্ছে করেই এই ঘর সংসারটাকে বেছে নিয়েছে ভালোবেসে। চার দেওয়ালের এই ঘরটাকে আমরা মেয়েরাই বাসযোগ্য করে তুলি, যাতে পরিবারের অন্য সব সদস্যরা এই ঘরে থাকতে ভালোবাসে, কমফোর্টেবল ফিল করে। তাই আমার কাজটা কোনো অংশেই ছোট নয়, অনেক বড় একটা কাজ আমি করি বা আমরা করি। আমি তো এটাই মনে করি। আমি তো নিজেকে কখনোই হাউস ওয়াইফ বলে আখ্যা দেই না, আমি সবসময় বলি হোম মেকার। কারণ আমি এই ঘরটাকে তৈরি করি, চার দেওয়ালের ঘরটাকে বাসযোগ্য আমিই করে তুলি। আমার বর সারাদিন খেটে পেটে যখন ঘরে এসে বসে, সে একটু আরামে বসে, সে যেন একটু শান্তি পায় এই ঘরে এসে, সেই ব্যবস্থাটা আমিই করে রাখি। তাই আমি সবসময় মনে করি আমার কাজটা অনেক বেশি কঠিন এবং অনেক বেশি ভালো। আমি কখনো নিজেকে আন্ডারএস্টিমেট করি না বাইরে বেরিয়ে ইনকাম করি না বলে। যারা বাইরে বেরিয়ে ইনকাম করে অবশ্যই তারা নিজেদের পায়ে দাঁড়িয়েছে, নিজেদের যোগ্যতায় কিছু করছে, সেটা অবশ্যই অ্যাপ্রিসিয়েশনের যোগ্য। তবে আমিও কোনো অংশে ছোট নই।
সব কাজকর্ম সেরে স্নান পুজো করে তবে কিন্তু রান্না করতে এসেছি। আজকে কি হয়েছে, আমার বর আজকে সকালবেলা বলল যে টিফিন নিয়ে যাবে না, বললো যে ব্রেকফাস্টটা বানাচ্ছ সেটাই আমি খেয়ে চলে যাব, টিফিন নেব না। তো আজকে আমার ভাত বসানো হয়নি, কারণ ও তো ভাত খেয়ে যায়, আর ব্রেকফাস্টে যেটা বানায় সেটাও টিফিনে নিয়ে যায়, বাবাইও তাই করে। তো আজকে ভাত বসানো হয়নি বলে বাবাইও আজকে ওই রুটিই খেয়ে গেছে, আবার ওটাকেই টিফিনে নিয়ে গেছে। তো আমার দুপুরের রান্নাটা পড়েছিল। আমি যেহেতু দুপুরবেলা আমি একাই খাওয়ার ছিলাম, তাই সমস্ত কাজকর্ম সেরে তেরে তবে এসেছি রান্না করতে। তো কি রান্না করলাম, এই দেখো আলু সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ ভেজেছি একটুখানি তেলে, আর শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি তেলে। তো আজকে শুকনো লঙ্কা দিয়ে ভাজা পেঁয়াজ দিয়ে আলু মাখছি, খুব ইচ্ছা করছে আজকে আলু মাখা দিয়ে ভাত খেতে। আর তার সাথে ওই যে রান্না করলাম দেখেইছো, পুঁই শাক একটু ভেজেছি, আর পুঁই শাক দিয়ে সমস্ত সবজি দিয়ে একটা ঘ্যাট করেছি। পুঁই শাকের এই ঘ্যাট দারুণ লাগে খেতে, আর আজকে আমার এই রান্নাটাও কিন্তু দারুণ হয়েছে। আর তার সাথে পুঁই শাক ভাজা, মাত্র কালো জিরে কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়ে পুঁই শাক ভাজা, দারুণ লাগে খেতে গরম ভাতে, আমার তো ভীষণ ভালো লাগে, এটা আমার মা করে। সমস্ত কাজকর্ম কমপ্লিট করে খাওয়া দাওয়া করে এইবার একটু আরামে বসেছি সোফার উপরে। ওদিকে টিভিটা কিন্তু চলছে সেই থেকে, আমার তো ঘরে টিভি চলতেই থাকে, টিভি চললেই মনে হয় ঘরে কেউ আছে, নইলে বড্ড একা একা লাগে। যাই হোক, এখানে তো শীত নেই, মুম্বাইয়ে কোনো শীত নেই, একটা হালকা শীতের আমেজ আছে আর কি। সে প্রচণ্ড ঠান্ডাটা না থাকলেও, সোয়েটার টুপি পরতে না হলেও। দেখো আজকে আমি পর্দাটা ফেলি, তার কারণ আজকের এই রোদটা বেশ ভালো লাগছে। জানলা বন্ধ, মানে কাঁচ আটকানো, কিন্তু কাচের এপার থেকেও যে রোদটা আসছে, যে হালকা তাপটা আসছে, সেটা খুব ভালো লাগছে। সোয়েটার টুপি পরতে হয় না ঠিকই, কিন্তু একটা হালকা শীতের আমেজ আছে, সেটাতে কিন্তু এই হালকা রোদটা বেশ ভালো লাগছে। এখান থেকে সূর্যাস্তটা কি সুন্দর দেখা যায় জানো? আমার এই ড্রয়িং রুমের সোফাতে বসেই সূর্যাস্ত প্রতিদিন আমি দেখি, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে দেখতে। এই দেখো, দেখেছো? একটু পরেই ধীরে ধীরে এটা একদম মিলিয়ে যাবে। আমি তো তাকিয়ে থাকি, প্রতিদিন তাকিয়ে তাকিয়ে সূর্যাস্তটাকে উপভোগ করি। আর এখন শীতকালে তো সূর্যাস্ত তাড়াতাড়ি হয়, 1-1.5 ঘন্টা আগেই সূর্যাস্ত হয়ে যায়। তো আমি প্রতিদিন এই সময়টাতে বসে বাইরের দিকে তাকিয়ে থাকি। আমার জানলার কাচ কিন্তু বন্ধ, কাচের এপার থেকেই তোমাদের দেখাচ্ছি। দেখো কি সুন্দর দেখাচ্ছে, দারুণ দেখাচ্ছে না? একদম তাকিয়ে থাকতে থাকতেই না মিলিয়ে যাবে, একদম মিলিয়ে যাবে। দেখতে পাচ্ছ কতটা ছোট হয়ে গেছে? দেখো এবার আরও কতটা ছোট হয়ে গেছে, এখন তো আর প্রায় দেখাই যাচ্ছে না। এবার আমি জানলাটা খুলে তোমাদেরকে একটু দেখাবো, তা না হলে আর দেখাই যাচ্ছে না।
এই দেখো, দেখেছো কতটুকু দেখা যাচ্ছে, একদম একটা বিন্দুর মতন দেখা যাচ্ছে। আকাশটা কিন্তু লাল হয়ে গেছে, পাখিরা সবাই তার বাসায় ফিরছে। এই সময়টায় সত্যি ভীষণ সুন্দর একটা সময়, এই সময়টা বেশ ভালো লাগে। দেখো এবার কিন্তু সূর্য আকাশের সাথে একদম মিলে গেছে, দেখতে পাচ্ছ পুরো মিশে যাচ্ছে। যাই হোক চলো, সূর্যাস্ত হয়ে গেল, আকাশ হয়ে গেছে লাল। আমি ভিডিওটা এখন এখানেই এন্ড করি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, আমার কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি তোমরা আমার কথার সাথে একমত হও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, আমাদের পরিবারের সদস্য হয়ে থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।